বেকারি ব্যাবসা করে প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা কামাবেন, প্রতিদিন কামাবেন 2 থেকে 3 হাজার টাকা। যদি প্রতিদিন 2000 টাকা করে কামান মাসে হবে 60,000 টাকা। প্রতিদিন যদি 3000 টাকা করে কামান মাসে হবে 90,000 টাকা। প্রতিদিন যদি 1000 টাকা করে কামান মাসে হবে 30,000 টাকা। যদি না হয় ভাই, যদি আপনি মেশিন নিছেন, যদি ইনকাম না করতে পারেন সে ড্রাইভার আমার ব্যর্থতা। যদি আপনারা ইনকাম না করতে পারেন সেটা আমার ব্যর্থতা। মনে রাখবেন ভাই, বেকারি ব্যবসার উপরে কোনো ব্যবসা নাই। খাবারের ব্যবসা যেটাই হোক, বেকারি হোক, রেস্টুরেন্ট হোক, হোটেল হোক, খাবারের ব্যবসায় কখনো লাভ থাকে না। এটা হচ্ছে কাঁচা টাকা, এটা কাঁচা টাকার বিজনেস। এখানে কোনো লাভ, আপনার লাভ থাকবে, কোনো লস নাই। কাঁচা টাকার বিজনেসে কোনো লস হয় না। বেকারি ব্যাবসা এমন একটা ব্যবসা যেটা আপনার মানুষের সাথে দৈনন্দিন কাজের সাথে জড়িত। দেখেন ভাই, আপনারা যদি ব্যবসা না করতে পারেন, আমি তো আপনাদেরকে ব্যবসায় নামাবো না। যারা ব্যবসা করতে চায়, এটা ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, যারা চাকরি করতে চায় না, যারা চাকরি, কারণ আপনার এই বাজারে, বর্তমান বাজারে প্রত্যেক দিন যদি মানুষের ইনকাম 1500 থেকে 2000 টাকা না হয়, সে মানুষটা চলতে পারবে না, কখনোই চলতে পারবে না। একটা অটোওয়ালার প্রতি মাসে আপনার প্রতিদিনের ইনকাম আছে 1 থেকে 1500 টাকা, 2000 টাকা একটা অটোওয়ালার। একটা রিক্সাওয়ালা 2000 টাকা ইনকাম করে, আর একটা সাধারণ চাকরিজীবী সে ইনকাম করে প্রতি মাসে 8000, 10,000 টাকা, 12,000 টাকা বেতন পায়। এ দিয়ে কি কোনো সংসার চলে? কোনো মানুষের সংসার চালাইতে পারবে না এই কয় টাকা বেতন দিয়ে। আপনাদের 300-400 টাকা মজুরিতে বেতন দিয়ে আপনাদের কি এমন হবে ভাই? এই বেতনে তো আপনারা কিছু করতে পারবেন না। এর থেকে নিজে একটা ব্যবসা করেন, ব্যবসা শুরু করেন, ব্যবসার উপরে কোনো কিছু নাই। বেকারি ব্যবসা শুরু করেন, 1.5 লাখ টাকা থেকে শুরু করে 2 লাখ টাকা পুঁজি, অথবা 1 লাখ টাকা থেকে 1.5 লাখ টাকা পুঁজি, বা 1 লাখ টাকা যাদের পুঁজি, তারা শুরু করতে পারবেন। সুন্দর মতো শুরু করবেন, প্রত্যেক দিন 20 থেকে 25 কেজি মাল আপনারা বাজারে নিয়ে যাবেন, সেল দিবেন, 1500 থেকে 2000 টাকা নিয়ে ঘরে আসবেন। যদি এমন না হয়, আপনার পুরা রেসপন্সিবিলিটি আমার। প্রত্যেকটা আপনাদেরকে ব্যবসার প্রত্যেকটা সিক্রেট আমি শিখাই দিব। আপনারা অবশ্যই পারবেন ভাই, অবশ্যই পারবেন। এই যে বিদেশে যাইয়ে আপনারা কষ্টের মতো থাকেন ভাই, কি দরকার ভাই, দেশে বসে কামাই করেন। অনেক কিছু ভুলের কারণে বেকারি ব্যবসা চলে না, কিন্তু যারা টেকনিক্যালি আমার ভিডিও যদি দেখেন, প্রত্যেকটা ভিডিও যদি দেখেন, প্রতিদিন যদি 2 থেকে 2500 টাকা, 3000 টাকা বাসায় না নিয়ে আসতে পারেন, আমাকে আপনারা যা বলবেন আমি তাই শুনবো।
কিন্তু ভাই আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। এইটাতে যদি আপনি 100% পরিশ্রম না দেন তাহলে ভাই আপনি কিন্তু আমার ভিডিওটা আপনি দেখবেন না। আমার ভিডিওটা তাদের জন্য না, যারা পরিশ্রম করতে পারবেন শুধুমাত্র তাদের জন্য। যদি যারা চান যে জীবনে একটা বড় কিছু হবেন, জীবনে একটা কিছু করতে চান, তারা অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া আপনি কিছু সম্ভব না। আপনি প্রতিদিন 3000, প্রথম প্রথম আপনি 1500 টাকা করে আনেন বাসায়, মাস শেষে 45,000 টাকা চলাচল করবেন, 15,000 থেকে 20,000 টাকার মধ্যে সংসার চালাবেন, আর বাকি 20,000 টাকা ব্যাংকে রাখবেন, বাকি 20,000 টাকা ব্যাংকে রাখবেন। আস্তে আস্তে বেকারি বাড়াবেন, শোরুম নেবেন সেই টাকা দিয়ে, 1 বছর পর 1.5 বছর পর শোরুম নেবেন। প্রথম প্রথম যারা শোরুম নিতে পারবেন না তারা লাইনে মাল দিবেন। মনে রাখবেন লাইন হচ্ছে আপনাদের মেইন, শোরুম হচ্ছে পরে, শোরুম আগে না, শোরুম হচ্ছে পরে, আগে হচ্ছে লাইন, লাইনে মাল দিবেন। লাইন হচ্ছে আপনার, লাইনে মাল দেওয়াই হচ্ছে আপনার সবচেয়ে বড় সফলতা। আর কি কি লাগবে আর কত কি খরচ, একটা রুটি বানাইতে কত টাকা খরচ পড়বে, কত লাভ লোকসান, সব কিছু আপনাদেরকে আমি শেয়ার করব, প্রত্যেকটা একদম দেখিয়ে দিব কিভাবে কি করবেন, কিভাবে আপনারা রুটি একটা তৈরি করলে আপনাদের কয় টাকা পর্যন্ত লাভ থাকতে পারে, এটা আমি প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাবো। এটার ভিডিও আমি সামনে আনবো, এটা প্র্যাকটিক্যালে আপনারা একটু ওয়েট করেন, আমি সেটা আপনাদেরকে একদম গড় পতায় কিভাবে হয়। কেন আমি বলি যে বেকারি ব্যবসার উপরে কোনো ব্যবসা হয় না, কারণ এটা হচ্ছে এমন একটা ব্যবসা যেটায় কোনো লস নাই ভাই। আপনার রুটি বাজারে 5 থেকে 7 দিন রাখতে পারবেন, প্রিজারভেটিভ দিবেন, প্রাণের আছে প্রিজারভেটিভ, এসিআই আছে, এসিআই কোম্পানির আছে, ভালো ভালো কোম্পানি, নামি দামি কোম্পানির প্রিজারভেটিভ আছে। আপনাদের এই জিনিসটা অনেকে ভুল করেন যে অনেকে বুঝতে পারেন না যে ভাই আমার কি বিএসটিআই লাগবে। ভাই মনে রাখবেন বিএসটিআই শুধুমাত্র তখন লাগে যখন আপনি সেই আপনার মালটা সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করবেন আর আপনার মালে মোড়ক হবে, এটার মধ্যে সিলিন্ডার দিয়ে মোড়ক হবে, তাহলে আপনার জন্য তখন আপনার বিএসটিআই লাগবে। এছাড়া আপনার বিএসটিআই কখনো দরকার নেই। আপনি দিবেন খোলা প্যাকেটে বাইন্দা, যেটা নর্মাল বেকারিতে করে আপনি সেভাবে দিবেন। সো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। আর এই যে দেখেন বর্তমানে প্রত্যেকটা জায়গায় কিন্তু বেকারি ভাই, যদি লাভ না থাকতো কোনো মানুষ কিন্তু নামতো না বেকারি ব্যবসায়, লাভ না থাকলে কোনো মানুষই নামতো না। এটা এমন একটি ব্যবসা যেটা আপনারা প্রত্যেকটা মানুষের জীবনের সাথে জড়িত ভাই, প্রত্যেকটা খেটে খাওয়া মানুষের জীবনের সাথে এই বেকারিটা জড়িত। কেন আমি বলি ভাই, বেকারি ব্যবসা আমি বুঝি, আমি জানি, আমি করছি, আমি বুঝি, এটার জন্য আমি আপনাদেরকে এটা আমি দেখাইতে পারতেছি। যারা বলেন যে ভাই বেকার আছেন, যে কি করতে চান, কি ভাই কাজের অভাব নাই, আপনারা কাজে নামেন, হয়তো বা বেকারি ব্যবসা না করলেন অন্য একটা কাজে নামেন, কাজে তো নামতে হবে ভাই, ব্যবসার উপরে কোনো কিছু নাই। আমাদের নবীর সুন্নত হচ্ছে ব্যবসা।
আমাদের নবীর সুন্নত হচ্ছে ব্যবসা। বেকারি ব্যবসায় আপনারা আরও সফল হবেন। আপনাদের একটা ভালো মিক্সচার মেশিন দরকার, ভালো একটা ওভেন দরকার, ডাইস দরকার, একটা সুন্দর একটা ছোটোখাটো একটা ঘর দরকার যেটাতে আপনি বানাবেন। আর কারিগরের বিষয়টা হচ্ছে, আপনি চাইলে কারিগর আপনাকে আমি দিয়ে দিব, আপনি তার কাছ থেকে শিখে নিজে মাল বানাবেন। যদি আপনি চান পরবর্তীতে যে পার্মানেন্টলি রাখতে, সেটাও পারবেন। অবশ্যই আপনি মার্কেটে যে মাল দিয়ে আসবেন, প্রত্যেক দিন আপনার টার্গেট থাকবে আমি প্রত্যেক দিন সেল 100 টাকা করে বাড়াবো। প্রত্যেক দিন 100 টাকা করে যদি সেল বাড়ান, মাসে 3000 টাকার সেল বাড়বে আপনার। বিশ্বাস রাখবেন ভাই, নিজের উপর বিশ্বাস রাখবেন, আপনি পারবেন। প্রত্যেক দিন 2 থেকে 3000 টাকা আপনি আর্ন করতে পারবেন ভাই, বিশ্বাস রাখবেন। সব সময় যদি বিশ্বাস রাখেন, মনের উপর যদি বিশ্বাস রাখেন, অবশ্যই আপনি অনেক বড় হতে পারবেন। এই যে আপনারা ভয় পান, রিস্ক পান যে আমি ব্যবসা কি চালু করবে, ভাই বেকারি ব্যবসায় কোনো লস নাই আপনি যদি করতে পারেন সঠিক মতো। আপনার মেশিন ভালো মনে রাখবেন, এই যে বেকারি ব্যবসায় অনেকে লস খায় কিছু ভুলের কারণে। যেমন তারা বুঝতে পারে না যে আমি কোন ওভেনটা নিব। ওভেন হচ্ছে দুই পদের আছে, একটা হচ্ছে সাউথ স্টার ওভেন, একটা হচ্ছে রোটারি ওভেন। আপনারা দুটোটাই আপনাদের জন্য না, গ্রামের জন্য কখনোই ইলেকট্রিক বা সাউথ স্টার ওভেন কখনোই গ্রামের জন্য না। এবং এটাতে প্রচুর পরিমাণের গ্যাস খায়, যেটা আপনার বেকিং কস্ট অনেক বেশি। এটা হচ্ছে যারা শোরুম দিবে তাদের জন্য। আর আমাদের যে ওভেন সেটা হচ্ছে মাত্র 300 গ্রাম গ্যাস খায় ঘন্টায়, ঘন্টায় মাত্র 300 গ্রাম গ্যাস খায়। তাতে করে আপনার গ্যাস খরচ হয় কম, জ্বালানি খরচ যত কম আপনার লাভের পরিমাণ বেশি, কারণ আপনার এটাতে বেকিং খরচ আসতেছে কম। প্লাস আপনি 3 ট্রে মালে অনেক মাল বানাইতে পারতেছেন। 3 ট্রে আছে, 6 ট্রে আছে, 6 ট্রে যদি নেন, 6 ট্রেতে আপনার অনেক, প্রায় 100-200 কেজি পর্যন্ত প্রোডাকশন আপনি দিতে পারতেছেন পার ডে। মনে রাখবেন, 25 কেজি মালে 3000 টাকা লাভ আসে, 25 কেজি ময়দার কাজ। আবার 25 কেজি মাল না ভাই, এটা অনেকে ভুল যদি বুঝে থাকেন আপনারা, আমি বুঝাই দিচ্ছি। 25 কেজি ময়দা সেটা কনভার্ট করলে, 25 কেজি ময়দা যখন আপনি কনভার্ট করবেন সেটা আপনার 50 থেকে 60 কেজি হয়ে যায়। কেক, বিস্কুট, রুটি তিনোটা মিলিয়ে 50 থেকে 60 কেজি হয়ে যায় 25 কেজি ময়দা। কারণ এটার সাথে চিনি আছে, পানি আছে, ডিম আছে, তেল আছে, এগুলো মিলিয়ে এটা 60 কেজির মতো কনভার্ট হয়। আর যেটা আপনি 50 কেজি বস্তা, এর ময়দার হিসাব আলাদা আর ওগুলার হিসাব আলাদা, এটা আমি বুঝাই দিলাম আপনাদেরকে। তো আপনারা ডেলি 25 কেজি মালের কাজ করেন, আপনারা প্রতিদিন 3000 থেকে টাকা থেকে 3,000 টাকা না আসলে কম লাভ যদি করেন 2000 টাকা নিয়ে বাসায় আসতে পারবেন।
অল্প অল্প সেল করেন, ভালো সেল করেন, আর কোয়ালিটি মাল সেল করবেন। অনেক ধরনের কেকের জন্য বিভিন্ন ধরনের স্বাদের জিনিস পাওয়া যায়, ঘি সেন্ট আছে, দুধ সেন্ট আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের সেন্ট পাওয়া যায়। সব হচ্ছে নামি দামি ব্র্যান্ডের, যেমন প্রাণ আছে, এসিআই আছে, ভালো ভালো কোম্পানির জিনিস ব্যবহার করবেন, আপনার মাল খেয়ে মানুষ আনন্দিত হবে। আর মনে রাখবেন, মানুষ আপনার বেকারি চালাবে, দোকানদার না। আপনি মানুষের মুখ, এই যে জিহ্বা, এই জিহ্বায় যদি মানুষ টেস্ট পায়, ওইটাই নেবে, বারবার খুঁজবে, ওইটাই আপনার জিনিসই খুঁজবে। এবং আপনি বানাবেন মাল, যদি আপনি না বানান কারিগর দিয়ে বানাবেন, হয়তোবা কারিগর দিয়ে বানাইলে আপনার একটু কস্টিং বেশি পড়বে যে ইসে, কিন্তু তাও আপনার 2000 টাকা থেকেও যদি আপনি কারিগর হচ্ছে ডেলি 500 টাকা, 2000 টাকা থেকেও যদি ডেলি 500 টাকা বাদ দেন, 1500 টাকা আপনার হাতে থাকবে, সব খরচ বাদ দিয়ে। 1500 টাকাও না থাকুক ভাই, 1000 টাকা আপনার থাকবে, সামান্য মাত্র আপনি 20 কেজি মাল যদি বানান, 20 থেকে 25 কেজি মাল বানান, এরপরে আপনি আস্তে আস্তে কনভার্ট করে আপনার এলাকা বাড়াবেন, লোকাল এরিয়া বাড়াবেন, প্রত্যেক দিন আপনি 3000 টাকা লাভ নিয়ে বাসায় আসবেন। এবং সাথে এরপরে যেই টাকাগুলো আপনি জমাবেন, জমিয়ে জমিয়ে একটা শোরুম দিবেন। টাকা নষ্ট করবেন না, এই যে টাকা ইনকাম করে টাকা নষ্ট করবেন না, টাকা ধরে রাখবেন, ধরে রাখার জিনিস টাকা, টাকা কিন্তু খরচ করবেন না। এই যে অনেকে একটা জিনিস ভুল করেন যে খালি খাইতেই থাকেন, এগুলো করবেন না। টাকা ধরে এই টাকা দিয়ে একটা শোরুম দিবেন, শোরুম দিয়ে একটা নিজের আরেকটা ব্যবসা শুরু করবেন। শোরুমের মধ্যে আপনি বিস্কুট উঠাবেন, ভালো ভালো কেক, বিস্কুট, রুটি, পাউরুটি সব উঠাবেন। তো এভাবে আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন। আর আমি এটাই বলছি, প্রথম প্রথম আপনাদের যারা একটু ছোট করে করতে চান তারা 1 লাখ টাকার মধ্যে শুরু করতে পারবেন, 1 থেকে 1,20,000 টাকার মধ্যে শুরু করতে পারবেন। যারা একটু বড় করতে চান তারা 1.5 থেকে 2 লাখ টাকার মধ্যে শুরু করতে পারবেন। আর অবশ্যই আপনারা সাউথ স্টার ওভেন নিয়ে কিন্তু আপনারা পোষাইতে পারবেন না। আর আমাদের ওভেনে আপনি 10 বছরের গ্যারান্টি পাবেন। এটা যদি জঙ্গলে নিয়ে চালান তাও চালাইতে পারবেন। 300 গ্রাম গ্যাস খাবে প্রত্যেক মাসে। যদি এরকম না হয় আপনারা ওভেন আমাদেরকে ফিরাই দিয়ে যাবেন, আমরা আমাদের ওভেন নিয়ে নেব। আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে মাল দিতে পারি। একদম যারা ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমার নিচে দেওয়া থাকবে ঠিকানা এবং এটার নাম্বার আপনারা দেওয়া থাকবে। যে কোনো পরামর্শের কারণে আপনার ছোট ভাই, আমি আপনাদের ছোট ভাই, আমাকে অবশ্যই স্মরণ করবেন। আমি সবার জন্য কিভাবে আপনারা ব্যবসা করতে পারবেন এটা আমি সব দেখাই দিব এবং শিখাই দিব। তো নেক্সট টাইম আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিব কত খরচ, কত কি হইল, প্রত্যেকটা জিনিসের পারফেক্টলি হিসাব আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং তখনই আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা যে একটা লাভজনক ব্যবসা। আর বেকারি ব্যবসার উপরে কোনো ব্যবসা নাই, এটা যতদিন থাকবেন আপনি, যতদিন পৃথিবী থাকবে বেকারি ব্যবসা থাকবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বেকারি ব্যবসা করার চেষ্টা করেন।